আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইলমে দিন শিক্ষা করা, অর্থাৎ কোরআন এবং হাদিসের জ্ঞান জানা মুসলিম নরনারী সবার উপর ফরজ। এখন কতটুকু ফরজ? যতটুকু আমাদের দৈনন্দিন জীবনে না হলেই নয়। কিন্তু এই বেসিক জ্ঞানও আমাদের অনেকের মধ্যে থাকে না, কিন্তু আমরা অল্প কিছু প্যারাডক্সিক্যাল সাবজেক্ট টুকটাক বই পড়ে আমরা নাস্তিকদের সাথে তর্কে লেগে যাই। এটা আমাদের অনেক বড় একটা অজ্ঞতা। কারণ নাস্তিকের সাথে যখন আপনি পূর্ণ জ্ঞান এবং প্রজ্ঞা ছাড়া আপনি তার সাথে লড়াই করতে যাবেন, তখন তার সাধারণ কিছু প্রশ্নের মাধ্যমে আপনি কিন্তু হতভম্ব হয়ে যাবেন। আপনি কিন্তু বেসিক কোনো উত্তরই তাকে আপনি দিতে পারবেন না। অ্যাডভান্স উত্তরের কথা আমি বাদ দিলাম। সেক্ষেত্রে কী হবে, আপনি নিজের ইমানের ক্ষতি করলেন, সে আপনাকে সংশয়বাদী বানাবে, এবং আপনি ওই নাস্তিকেরও ক্ষতি করলেন। কারণ আপনি যদি দ্বীনের পূর্ণ জ্ঞান আহরণ করে তার সাথে তর্কে জড়াতেন, তাহলে আপনার মাধ্যমে হতে পারত সে হেদায়েত পেয়ে যেত, আল্লাহ তাকে হেদায়েত দিয়ে দিতেন, তার মধ্যে যদি সেই চিন্তা ভাবনা ফিকির করার যদি মনোভাব তৈরি হতো। কিন্তু আপনার অজ্ঞতার কারণে একজন নাস্তিক যে দ্বীনের পথে আসার সুযোগ ছিল সেটাও হাতছাড়া হয়ে গেল। আরেকটা most important and last but not least, সেটা হচ্ছে কোনো নাস্তিককে যদি বা সংশয়বাদীকে যদি আপনি তর্ক করার ক্ষেত্রে চিন্তা করেন, বুঝতে পারেন যে সে আপনার সাথে খামাখাই তর্কে জড়াতে চাচ্ছে, সে মূলত আপনার দ্বারা কনভিন্স হওয়ার কোনো সুযোগ নাই, সে মূলত আমরা যদি বলি বেয়াদব টাইপের নাস্তিক, তাহলে তাদের সাথে তর্ক ছেড়ে দেন। জ্ঞানীদেরকেও বলছি এই কথাটা, যে কোনো মূর্খ বেয়াদব নাস্তিক যারা, তাদের সাথে তর্ক ছেড়ে দেন। কারণ এ ধরনের বেয়াদবের সাথে তর্ক করা আর কানাকে চাঁদ দেখানোর চেষ্টা করা একই জিনিস। অর্থাৎ আপনি কানাকে যেরকম চাঁদ দেখাতে পারবেন না, তার পক্ষে দেখা সম্ভব না, একজন গোঁড়া অন্ধ নাস্তিকের পক্ষেও আল্লাহকে বিশ্বাস করা সম্ভব না। এজন্য তর্কে জড়াবেন না। আসসালামু আলাইকুম।